খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এবার গবেষকরা আবিষ্কার করে ফেলেছেন যে কিভাবে ঘাম রিয়েল টাইম স্বাস্থ্য পর্যবেক্ষণের জন্য একটা শক্তিশালী হাতিয়ার হয়ে উঠতে পারে। ঘাম আশ্চর্যজনকভাবে জৈবিক সংকেতের এক সমৃদ্ধ সংগ্রহ বহন করে নিয়ে চলে এবং একটি নতুন গবেষণা দেখা গিয়েছে যে উন্নত সেন্সার প্রযুক্তির সাথে কৃত্রিম বুদ্ধিমত্তার মিলন শীঘ্রই আমাদের স্বাস্থ্য এবং সুস্থতা ট্র্যাক করার জন্যে শক্তিশালী নতুন উপায়ে সেই সংকেতগুলি ব্যবহার করার অনুমতি দেবে। জার্নাল অফ ফার্মাসিউটিক্যাল অ্যানালাইসিসে প্রকাশিত গবেষণাটি অন্বেষণ করে যে কীভাবে ঘাম ব্যবহার করে রিয়েল টাইম এমএ হরমোন এবং অন্যান্য বায়োমার্কারের পরিবর্তনগুলি পর্যবেক্ষণ করা যেতে পারে। তবে ওষুধের মাত্রা সেটাও পর্যবেক্ষণ করা যেতে পারে, সাথে ডায়াবেটিস, ক্যান্সার, পার্কিনসন এবং অ্যালজাইমারের মতো অবস্থার প্রাথমিক লক্ষণগুলি শনাক্ত করা যেতেই পারে। ঘাম সংগ্রহ করা ব্যথাহীন, সহজ এবং আক্রমণাত্মক নয়, বলছেন সহলেখক ডক্টর রায়ান বোডিন, যিনি ইউনিভার্সিটি অফ টেকনোলজি সিডনির একজন বিশ্লেষণাত্মক রসায়নবিদ। এটি রক্ত বা প্রস্রাবের একটা আকর্ষণীয় বিকল্প, বিশেষ করে রিয়েল টাইমে ক্রমাগত পর্যবেক্ষণের জন্য। যারা ইতিমধ্যেই অ্যাপেল ঘড়ির মতো পরিধেয় জিনিসপত্র ব্যবহার করছেন তাদের স্বাস্থ্যের ওপর নজর রাখতে আগ্রহী, যেমন তাদের হৃদস্পন্দন, ধাপ গণনা বা রক্তচাপ, তারা ঘাম থেকে প্রাপ্ত তথ্য সম্পর্কে আগ্রহী হবেন। বাজারে ইতিমধ্যেই ঘাম পর্যবেক্ষণের ডিভাইস রয়েছে, যেমন গ্যাটোরেড সোয়েট প্যাচ, যা একবার ব্যবহারযোগ্য পরিধানযোগ্য স্টিকার যা আপনার ঘামের হার এবং সোডিয়াম ক্ষয় বিশ্লেষণ করার জন্য একটা অ্যাপের সাথে যুক্ত হয় এবং উপযুক্ত পরামর্শ প্রদান করে। মাইক্রোফ্লুইডিক্স, নমনীয় ইলেকট্রনিক্স এবং ওয়্যারলেস প্রযুক্তির মতো ক্ষেত্রে দ্রুত অগ্রগতি পরিধেয় সেন্সারের একটা নতুন শ্রেণীর বিকাশকে সমর্থন করছে। এই হালকা ওজনের ত্বক আঠালো প্যাচগুলি ক্রমত ঘাম সংগ্রহ করতে পারে, যা আরও ব্যাপক এবং চলমান স্বাস্থ্য অন্তর্দৃষ্টির সুযোগ তৈরি করে দেবে। এ ব্যাপারে কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে যুক্ত হলে এই সেন্সারগুলি নির্দিষ্ট বিপাক শনাক্ত করতে এবং জটিল জৈব রাসায়নিক সংকেতগুলি বোঝার ক্ষমতা রাখবে। আর এই ক্ষমতা ব্যক্তিদের বিভিন্ন চিকিৎসা অবস্থার জন্য উপযুক্ত স্বাস্থ্য তথা সাথে প্রাথমিক সূচকগুলিতে অ্যাক্সেস দিতে পারে। ক্রীড়াবিদদের জন্য এই প্রযুক্তিটি ওয়ার্কআউটের সময় ইলেকট্রোলাইট ক্ষয়ক্ষতির রিয়েল টাইম ট্র্যাকিংকে সক্ষম করতে পারে এবং অবশেষে প্রতিযোগিতার আগে তারা মাদক মুক্ত কিনা তা নিশ্চিত করার একটা উপায় হিসেবে কাজ করতে পারে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা উপকৃত হতে পারেন, কারণ এই প্যাচগুলির ভবিষ্যতের সংস্করণগুলি ঐতিহ্যবাহী রক্তভিত্তিক পরীক্ষার প্রয়োজনের পরিবর্তে ঘামের মাধ্যমে গ্লুকোজের মাত্রা পর্যবেক্ষণ করতে পারবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।